ভোটারদের আনতে গিয়ে ভাগীরথীর জলে তলিয়ে নিখোঁজ এক মাঝি। ভাগীরথীর ওপার থেকে ভোটারদের আনতে গিয়ে জলে তলিয়ে গেলেন মাঝি। ঘটনাটি ঘটেছে নদিয়ার কালীগঞ্জের ফুলবাগান ঘাটে। জানা গিয়েছে, ওই এলাকার চৌধুরী পাড়ার বুথের প্রায় 300 ভোটার ভাগীরথীর অপর পারে বাস করে। ভোটারদের ভোটগ্রহণ কেন্দ্রে আনার জন্য ভাড়া করা হয়েছিল নৌকা। পারাপারের সময় ভাগীরথীর জলে পড়ে গিয়ে তলিয়ে গেল মাঝি। নিখোঁজ মাঝির নাম লালা হালদার। তার খোঁজে তল্লাশি চালাচ্ছে প্রশাসন।
গ্রামের লোক আপনারা, মানে ওই গ্রাম থেকে
পাচ্ছ তো? লাইভ নেবে এখন এখান থেকে। দারুণ দারুণ ছবি কিন্তু, বলছি প্রায় 300-র মতন ভোটার নাকি আটকে রয়েছে। হ্যাঁ, ফুলবাগান।
জানান আমাদের।
এখানে কালীগঞ্জ থানা ভোট হচ্ছে। এখানে ফুলবাগান বলে একটা জায়গায় ওই নদীর ওপারে কিছু ভোটার আছে, প্রায় 200 মতো ভোটার আছে। ওই ভোটারগুলো একটা এক্সট্রা নৌকা থাকে পারাপার, মানে ঘাটে বাড়ি আগে তাহলে ভোটগুলো দিতে সুবিধা ওদের বাড়ির কাছে পার হয়। তো ওখান থেকে সকালে নৌকা পারা করে দুটো একটা খেয়া মারার পর আরেকবার গিয়েছে। এবার ওই ছেলেটা সাইডে বসছিল, এবার নৌকাটা ঘুরেছে আর মানে রানিং হয়েছে আর আপনি জলে পড়ে গেছে।
হাওয়া উঠে
দিয়ে অনেক লোকজন বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু তার আগেও ডুবে গেছে, পাওয়া যায়নি।
তাকে খুঁজে পাওয়া গেছে?
না, এখন খোঁজাখুঁজি চলছে, খোঁজাখুঁজি কাজ আরম্ভ করে প্রশাসন হেল্প করছে খোঁজার জন্যে। এমনি গ্রামের লোক সব গিয়েছে খুঁজতে।
তাহলে ওপারের ভোটারটা তো আটকে আছে।
হ্যাঁ, আটকে আছে। এবার ওই ওরা একটু কষ্ট করে ঘাট দিয়ে আসছে, ওরা কিছু কিছু এসেছে, এখন কিছু গ্রামে আটকে আছে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওপারে।
ফুলবাগানে?
ফুলবাগান না, আমার বাড়ি এখানে আমি মাঝি, পাড়া মাঝি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওপারের নাম কি? ওপারে
ওপারের নাম হচ্ছে আপনার যেটা নদিয়ার অংশ যেটা আছে ওটা ফুলবাগান চর বলা হয়।
আচ্ছা, ও ঘাটের ওপারে?
ঘাটের ওপারে ফুলবাগান চর, ওটা ফুলবাগান।
এপারের নাম ফুলবাগান, ওপারের নাম ফুলবাগান।
ওটা ফুলবাগান চর বলা, ওটা চর, চৌধুরী পাড়া, ওটা চৌধুরী পাড়া।
আপনার নাম?
আমার নাম কৃপা সিন্ধু রাজবংশী।
আপনি কে?
আমি এখানকার মাঝি।